আজকের ভিডিওতে তুলে ধরব দুই হাজার পঁচিশ প্রকাশিত রিপোর্ট অনুযায়ী পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী আধুনিক দশটি ফাইটার জেট বা যুদ্ধবিমান। এগুলো শত্রুর জন্য ভয়ঙ্কর আতঙ্কের নাম, যা মুহূর্তেই ধ্বংস করে দিতে পারে পুরো একটি শহর, পাড়ি দিতে পারে হাজার হাজার মাইল পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। আমরা ভ্রমণ করব আকাশের অদম্য জগতে। এমন সব যুদ্ধবিমান দেখব যেগুলো গতি, শক্তি আর প্রযুক্তির দিক থেকে পৃথিবীর সেরা। প্রতিটি বিমানের পেছনে আছে এক একটা গল্প, কোন দেশ বানিয়েছে, কোন যুদ্ধের জন্য তৈরি হয়েছে আর আকাশে কতটা গতিতে উড়তে পারে। তাহলে শুরু করা যাক। চলুন দেখে নেই বিশ্বের সবচেয়ে দ্রুতগামী দশটি ফাইটার জেট। পুরো ভিডিও জুড়ে আমি রোমান আছি আপনাদের সাথে, প্রাচীনছায়াজালের আজকের পর্ব। আমাদের তালিকা দশ নম্বরে আছে রাশিয়ার গর্ব সুখোই এসইউ টোয়েন্টি সেভেন বা ফ্ল্যাঙ্কার। উনিশশো আশির দশকে সোভিয়েত ইউনিয়ন এই বিমানটি তৈরি করেছিল একটাই কারণে, আমেরিকার এফ ফিফটিন ইগলকে টক্কর দেওয়ার জন্য। এসইউ টোয়েন্টি সেভেন হল একেবারে হেভিওয়েট ক্লাসের ফাইটার জেট। এর লম্বা ডানা, শক্তিশালী ইঞ্জিন আর দারুণ ম্যানুভারিং ক্ষমতা একে আজও ভয়ঙ্কর করে রেখেছে। এই বিমানে আছে দুটো A L thirty one F turbofan engine, যেগুলো একে আকাশে প্রায় Mach two point three five বা ঘণ্টায় প্রায় দুই হাজার পাঁচশো কিলোমিটার গতিতে উড়তে সাহায্য করে। শুধু দ্রুতই নয়, একে ডিজাইন করা হয়েছে লং রেঞ্জ এয়ার সুপেরিয়রিটি মিশনের জন্য। এসইউ টোয়েন্টি সেভেনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর চমকপ্রদ ডগ ফাইটিং ক্ষমতা। কাছাকাছি যুদ্ধে শত্রুকে ফাঁকি দেওয়ার জন্য এটি ভীষণ কার্যকর। আজও রাশিয়া সহ কয়েকটি দেশে এর নানা ভ্যারিয়েন্ট ব্যবহার হচ্ছে। অর্থাৎ এক কথায় বলা যায়, এসইউ টোয়েন্টি সেভেন হল সোভিয়েত ডিজাইনের এক জীবন্ত কিংবদন্তি, যা শুধু গতির জন্যই নয়, বরং শক্তি এবং স্থায়িত্বের প্রতীক হিসেবেও জায়গা নিয়ে নিয়েছে। নবম স্থানে রয়েছে মিগ টোয়েন্টি থ্রি ফ্লগার, সোভিয়েত ইউনিয়নের অন্যতম খ্যাতনামা ফাইটার। উনিশশো ষাটের দশকে এটি তৈরি হয়েছিল মূলত বহুমুখী যুদ্ধের জন্য, বিশেষ করে দ্রুত ইন্টারসেপ্টর এবং মিড রেঞ্জ বোম্বার হিসাবে। মিগ টোয়েন্টি থ্রি হল প্রথম সোভিয়েত বিমান যেখানে ভ্যারিয়েবল স্কিউড উইং ব্যবহার করা হয়। এই প্রযুক্তির কারণে পাইলট ডানার কোণ পরিবর্তন করে দ্রুততা ও নিয়ন্ত্রণ উভয় নিয়ন্ত্রণ করতে পারত। এতে আছে একটি খাসো A L thirty one F turbofan engine, যা একে আকাশে প্রায় Mach two point three five বা ঘণ্টায় প্রায় দুই হাজার পাঁচশো কিলোমিটার গতিতে উড়তে সাহায্য করে। শুধু দ্রুতই নয়, একে ডিজাইন করা হয়েছে লং রেঞ্জ এয়ার সুপিরিয়রিটি মিশনের জন্য। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর চমকপ্রদ ডগ ফাইটিং ক্ষমতা। কাছাকাছি যুদ্ধে শত্রুকে ফাঁকি দেওয়ার জন্য এটি ভীষণ কার্যকর। আজও রাশিয়া সহ কয়েকটি দেশে এর নানা ভ্যারিয়েন্ট ব্যবহার হচ্ছে। অষ্টম স্থানে আছে মার্কিন যুক্তরাষ্ট্রের গর্ব এফ ফিফটিন Tomcat. উনিশশো সত্তরের দশকে নৌবাহিনীর জন্য তৈরি এই বিমান একেবারে হাইটেক ইন্টারসেপ্টর। এর ভ্যারিয়েবল উইং ডিজাইন এবং উন্নত রাডার সিস্টেম এটিকে চমৎকার করে তোলে। এফ ফিফটিন পৃথিবীর প্রথম বিমানগুলোর মধ্যে একটি যেটি A I M fifty four Phoenix long range missile ব্যবহার করতে পারত। এফ ফিফটিনের টার্বোফ্যান ইঞ্জিন একে আকাশে Mach two point three বা ঘণ্টায় প্রায় দুই হাজার চারশো পঁচাশি কিলোমিটার গতিতে পৌঁছে দিতে পারে। শুধু দ্রুতই নয়, এই বিমান দূরত্বে শত্রুকে শনাক্ত ও ধ্বংস করার ক্ষেত্রে অত্যন্ত কার্যকর। এর বিশেষত্ব হল ডগফাইট এবং রাডার এড়িয়ে চলার দক্ষতা। যদিও আজ এটি মার্কিন বাহিনীতে নেই, কিন্তু সিনেমা এবং বাস্তব যুদ্ধের মাধ্যমে এর নাম চিরকাল স্মরণীয় হয়ে আছে। সপ্তম স্থানে আছে MiG টোয়েন্টি নাইন Fulcrum. এটি একটি লাইট ফাইটার জেট হলেও ম্যানোভারেবিলিটি এবং দ্রুততার কারণে এটি আজও ভয়ঙ্কর। উনিশশো সত্তরের দশকে সোভিয়েত ইউনিয়ন এই বিমানটি তৈরি করেছিল প্রধানত ফ্রন্টলাইন ফাইটার হিসাবে। মিগ টোয়েন্টি নাইনে আছে দুটো R D thirty three F turbofan engine, যা একে আকাশে প্রায় ম্যাক টু পয়েন্ট থ্রি বা ঘণ্টায় চব্বিশশো পঞ্চাশ কিলোমিটার গতিতে উঠতে সক্ষম করে। এটি দূরলম্বের লক্ষ্য ধ্বংস এবং কাছাকাছি যুদ্ধ উভয় ক্ষেত্রে কার্যকর। এটি মূলত ছোট আকারের, কিন্তু অত্যন্ত শক্তিশালী রাডার এবং অস্ত্র ক্ষমতার কারণে প্রতিদ্বন্দ্বীদের জন্য ভয়ঙ্কর। মিগ টোয়েন্টি নাইন এখনও বহু দেশে ব্যবহৃত হচ্ছে, যা প্রমাণ করে এর স্থায়িত্ব এবং দক্ষতা। ষষ্ঠ স্থানে রয়েছে F fifteen Eagle. উনিশশো সত্তরের দশকে যুক্তরাষ্ট্রের এই বিমান তৈরি করা হয়েছিল আকাশে আধিপত্য বিস্তারের জন্য। এফ ফিফটিন হল এমন এক বিমান যা দ্রুত, শক্তিশালী এবং অত্যাধুনিক অস্ত্রে সমন্বিত। এর দুটি Pratt and Whitney F one hundred P W twenty three engine একে আকাশে ম্যাক টু পয়েন্ট ফাইভ বা ঘণ্টায় প্রায় দুই কিলোমিটার গতিতে উড়তে সাহায্য করে। এই বিমান ডগফাইট এবং লং রেঞ্জ মিশনের জন্য অত্যন্ত দক্ষ। এর বিশেষত্ব হল কমব্যাট রেকর্ড। এফ ফিফটিন যুদ্ধক্ষেত্রে প্রায় অপরাজেয়। এই বিমানকে আধুনিক এয়ার সুপিরিয়রিটির প্রতীক হিসেবে ধরা হয়। পঞ্চম স্থানে রয়েছে মিগ টোয়েন্টি থ্রি Foxhound, রাশিয়ার তৈরি। এটি মূলত ইন্টারসেপ্টর হিসেবে তৈরি করা হয়েছিল। মিগ থার্টি ওয়ান তার দ্রুততা এবং লং রেঞ্জ ক্ষমতার জন্য খ্যাত। এর দুটি D thirty F six turbofan engine একে আকাশে ম্যাক টু পয়েন্ট এইট থ্রি বা ঘণ্টায় প্রায় তিন হাজার কিলোমিটার গতিতে পৌঁছে দেয়। এটি শত্রু বম্বার এবং ক্রুজ মিসাইল আটকাতে বিশেষভাবে কার্যকর। এটি এখনও রাশিয়ার আকাশ রক্ষা করছে এবং দীর্ঘপাল্লার লক্ষ্য ধ্বংসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চতুর্থ স্থানে রয়েছে MiG twenty five Foxbat, Soviet Union. উনিশশো ষাটের দশকে এটি তৈরি করা হয়েছিল একেবারে উচ্চ গতির জন্য। মিগ টোয়েন্টি ফাইভ হল দ্রুততম উৎপাদিত ফাইটার। এর দুটি টুমানস্কি আর ফিফটিন বি তিনশো টার্বোফ্যান ইঞ্জিন একে আকাশে ম্যাক টু পয়েন্ট এইট থ্রি বা তিন হাজার প্লাস কিলোমিটার গতিতে উড়তে সাহায্য করে। যদিও ইঞ্জিনের সীমাবদ্ধতার কারণে ম্যাক থ্রি এর বেশি ব্যবহার করা যেত না। এটি রিকয়নেসেন্স এবং ইন্টারসেপ্টার উভয় কাজই ব্যবহৃত হয়েছে। বিশেষত্ব হল তার রেকর্ড ভাঙা গতি, যা কোল্ড ওয়ার যুগে শত্রুদের জন্য ভয়ঙ্কর ছিল। তৃতীয় স্থানে রয়েছে এসআর সেভেন্টিন ব্ল্যাকবার্ড। এটি মূলত রিকয়নেসেন্স বিমান হলেও এর গতি এবং উচ্চতা একে আজও স্মরণীয় করে রেখেছে। এসআর সেভেন্টিনে দুটো Pratt and Whitney J fifty eight engine আছে, যা একে আকাশে ম্যাক থ্রি পয়েন্ট থ্রি বা ঘণ্টায় প্রায় পঁয়ত্রিশশো প্লাস কিলোমিটার গতিতে উঠতে সাহায্য করে। শত্রু রাডার ধরলেও এই বিমান সহজে পালাতে পারত। এর বিশেষত্ব হল উচ্চ গতি, উচ্চতা ও রাডার এড়িয়ে চলার ক্ষমতা। এটি মানবজাতির প্রযুক্তির একটি অসাধারণ চিহ্ন।
দ্বিতীয় স্থানে রয়েছে Lockheed YF twelve, মার্কিন যুক্তরাষ্ট্র। এটি এসআর সেভেন্টিনের প্রোটোটাইপ। উনিশশো ষাটের দশকে তৈরি ইএফ টুয়েলভ ইন্টারসেপ্টর হিসেবে দ্রুততা এবং উচ্চতাকে কাজে লাগায়। এর দুটি Pratt and Whitney J fifty eight engine একে আকাশে ম্যাক থ্রি পয়েন্ট টু বা ঘন্টায় তেত্রিশশো কিলোমিটার গতিতে পৌঁছে দেয়। যদিও প্রকল্পটি বাতিল হয়েছিল, তবে প্রযুক্তিগত দিক থেকে এটি অত্যন্ত উন্নত ছিল। ইএফ টুয়েলভ দেখিয়েছে ভবিষ্যতের উচ্চগতি যুদ্ধবিমান কেমন হতে পারে। এবং শীর্ষে রয়েছে এক্স ফিফটিন, যা মার্কিন তৈরি, পৃথিবীর সবচেয়ে দ্রুত মানবচালিত বিমান। উনিশশো ষাটের দশকে এটি তৈরি করা হয়েছিল মহাকাশ গবেষণার জন্য। এক্স ফিফটিন রকেট ইঞ্জিন চালিত এবং আকাশে উড়ে ম্যাক সিক্স পয়েন্ট সেভেন বা ঘন্টায় প্রায় সাত হাজার দুইশো কিলোমিটার গতিতে পৌঁছায়। এটি এত দ্রুত ছিল যে মানবজাতি এখনও এর রেকর্ড ভাঙতে পারেনি। এর বিশেষত্ব হল, মানবচালিত হলেও প্রযুক্তিগতভাবে এটি একটি এক্সপেরিমেন্টাল বিমানের সীমা ছুঁয়ে গেছিল এবং মহাকাশ গবেষণায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। তো বন্ধুরা, আজকে আমরা দেখলাম বিশ্বের দশটি সবচেয়ে দ্রুতগামী যুদ্ধবিমান। সোভিয়েত ইউনিয়নের মিগ সিরিজ থেকে শুরু করে মার্কিন ব্ল্যাকবার্ড এবং এক্স ফিফটিন, প্রতিটি বিমানই ইতিহাসে গতি, শক্তি এবং প্রযুক্তির চিহ্ন রেখে গেছে। ভবিষ্যতে আরও দ্রুতগামী বিমান আসবে, তবে এই দশটি সবসময় স্মরণীয় থাকবে। আমি রোমান, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।